নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আজকে একটি হোমিওপ্যাথিক ওষুধ rhus tox, এই rhus tox ওষুধ নিয়ে আলোচনা করব। এই rhus tox ওষুধটি কিন্তু বিভিন্ন রোগে ব্যবহৃত হয়। আপনারা তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোন কোন রোগে এই rhus tox ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন, কত শক্তিতে খেতে হবে এই rhus tox ওষুধটি, কোন কোন রোগের ক্ষেত্রে এই rhus tox ওষুধ ভালো কাজ করে থাকে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওটি আপনারা সর্বপ্রথম দেখছেন, তো আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা প্রথমে এই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন মেসেজ পেয়ে যাবেন। তার পাশাপাশি যখনই আপনি ইউটিউবটা খুলবেন সর্বপ্রথম আমার এই ভিডিও কিন্তু আপনাকে শো করাবে। তাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি চলতে চলতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং যদি ভিডিওটি খুব ভালো লাগে, যদি মনে হয় আপনার যে এই ভিডিওটি অন্য কারো উপকারে আসবে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে আপনার এই শেয়ার ভিডিও দেখে তারাও কিন্তু উপকৃত হবে। ঠিক আছে, আর কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে কিছু কমেন্ট করবেন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে এই যে rhus tox ওষুধটি, এটা আপনারা কখন ব্যবহার করবেন? আপনার যে কোনো রোগ হোক না কেন, দেখা গেল আপনার শরীরে কামড়ানো ব্যথা, বাতের ব্যথা, হাঁটুতে ব্যথা, জ্বর, সর্দি, কাশি, যাই হোক না কেন, ম্যালেরিয়া, বসন্ত, উদরময়, পাতলা পায়খানা, হ্যাঁ, এই যে এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, বিভিন্ন রোগ রয়েছে, এর জন্য কিন্তু আপনাদেরকে সিমটমগুলো মনে রাখতে হবে। এই রাস্টাক্সের কিছু সিমটম রয়েছে, এই সিমটম এবং লক্ষণগুলো আপনারা যদি মনে রেখে ইউজ করতে পারেন, সেই ব্যক্তিকে দেখবেন যে রোগী হয়ে আছে তার মধ্যে এই চারটি লক্ষণ থাকতে হবে। সেটা কি? এই যে এখন বর্ষাকাল চলছে, রাস্টাক্সের যে কোনো রোগ হোক না কেন, দেখা গেল চুলকানি, আমবাত ইত্যাদি। তো চলুন চারটি লক্ষণ আপনাদেরকে আগে বলে দেই। এই চারটি লক্ষণ আপনারা কিন্তু এই মেডিসিনের কোর, ঠিক আছে, এই চারটি লক্ষণ যদি আপনারা মনে রাখতে পারেন, যে কোনো রোগ হোক না কেন এক ব্যক্তির, এই ওষুধটি ইউজ করে তাকে আপনি ভালো ফল দিতে পারবেন। ঠিক আছে, তাহলে কি রাস্টাক্সের এক নম্বর সিমটম হচ্ছে বর্ষায় বৃদ্ধি এবং বিশ্রামে বৃদ্ধি। তাহলে এই যে এখন বর্ষাকাল চলছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার, যদি দেখা গেল যে আপনার হঠাৎ করে ছাতা ছাড়াই বাইরে বেরিয়েছেন, আপনার মাথাটা ভিজে গেল, হ্যাঁ, তাহলে কিন্তু সেই সময় যদি আপনার সর্দি হোক, জ্বর হোক, কাশি হোক, বৃষ্টিতে ভিজে এই ওয়েদারে, এখন কিন্তু এই রাস্টাক্সের ওয়েদার, কারণ বর্ষায় বৃদ্ধি, বুঝতে পারছেন তো, স্যাঁতস্যাঁতে যদি জায়গায় আপনি বাস করে থাকেন, নদীর ধারে বা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় যদি আপনার রোগ যন্ত্রণা বৃদ্ধি পায়, যে কোনো রোগ হতে পারে, বা আপনি এই গরমের জন্য মেঝেতে শুয়ে আছেন, সেখানে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, এর ফলে দেখা গেল আপনার জ্বর চলে আসলো বা শরীরে ব্যথা চলে আসলো, যে কোনোই রোগ হোক না কেন আপনার কিন্তু এই বর্ষাতে বৃদ্ধি পাবে এবং বিশ্রামে বৃদ্ধি। যদি আপনি দেখা গেল যে রেস্টে থাকছেন, যে কোনো রোগ হচ্ছে আপনি আরামে থাকছেন, তখন কিন্তু আপনার রোগ যন্ত্রণাগুলো বেড়ে যাবে। যখন আপনি কাজের মধ্যে থাকছেন, হাঁটাহাঁটি করছেন, একটু চঞ্চল থাকছেন, তখন কিন্তু আপনার এই রোগ যন্ত্রণাগুলো কম থাকবে। এক নম্বর সিমটম গেল এটি। এই আপনার যে কোনো রোগ হোক, সেটা কিন্তু দেখবেন আপনার অঙ্গ প্রত্যঙ্গে কামরানির মতন ব্যথা থাকবে, এর পাশাপাশি আপনাদের অস্থিরতা দেখা যাবে। আপনার যে কোনো রোগ হতে পারে, একটা কামরানি ভাব থাকবে এবং এর জন্য আপনার অস্থিরতা থাকবে। অর্থাৎ আপনার যে কোনো রোগই হোক, তার জন্য আপনাকে ছটফট করতে হবে। যদি আপনি এদিক সেদিক না করছেন তাহলে কিন্তু আপনার রোগগুলো বেড়ে যাচ্ছে। আর যদি আপনি নড়াচড়া করছেন, ছটফট করছেন, তাহলে কিন্তু আপনার রোগ যন্ত্রণাগুলো কমে যাচ্ছে। আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো উদাহরণস্বরূপ কিভাবে এই রাস্টাক্স আপনারা কোথায় ব্যবহার করবেন। এগুলো আপনারা কোর সিমটম হিসাবে নিয়ে নেবেন, এই মেডিসিনের কোর, ঠিক আছে। এই জিনিসগুলো না থাকলে আপনারা রাস্টাক্স কখনো ব্যবহার করতে পারবেন না। এক হলো বর্ষায় বৃদ্ধি আর বিশ্রামে হচ্ছে বৃদ্ধি, হ্যাঁ, সেটা গেল। আর অঙ্গ প্রত্যঙ্গে হচ্ছে কামরানি ব্যথা এবং এর সাথে থাকবে অস্থিরতা। আপনার যে কোনো রোগী হোক না কেন কামরানি ভাব থাকবে এবং তার সাথে সাথে আপনার অস্থিরতা থাকবে। এইবার আরেকটি লক্ষণ পাবেন এর সাথে সাথে, দেখবেন যদি আপনি জিভটা খুলে দেখেন, মানে মুখটা খুলে দেখেন, জিহ্বার আগায় একটু লাল ত্রিকোণা টাইপের থাকবে, লাল বর্ণের, সেখানে ফুসকুড়ির মতন উঠতে পারে। এবং অনেকেরই দেখবেন যে বলে অনেকে যে রাত্রিতে জ্বর হয়, জ্বরের ক্ষেত্রে এই ঠোঁটের পাশ দিয়ে কি হয়, বন্দি বন্দি মানে ইরাপশন ওঠে, ঠিক আছে, যেটাকে বলা হয় জল ঠুনকো।
তো এরকম ওঠে, সেক্ষেত্রে কিন্তু এই রাস্টাক্স ব্যবহৃত হয়ে থাকে। এর পাশাপাশি যদি এরকম মানে মুখ দিয়ে এরকম ইরাপশন জাতীয় ওঠে গোটার মতো, অনেকেই বলে থাকেন, বা ঘা হয়ে যায়, হ্যাঁ, এর ক্ষেত্রে কিন্তু নেট্টামিউর একটি ওষুধ আছে, সেক্ষেত্রেও কিন্তু নেট্টামিউর ইউজ হয়ে থাকে। কিন্তু এই রাস্টাক্স আজকে আলোচনা করছি, রাস্টাক্সই আপনাদেরকে বলবো। তো জিহ্বার আগায় ত্রিকোণা ভাব থাকবে, একদম লাল টকটকে, দেখবেন ত্রিকোণা মানে জিহ্বার আগায় একদম লাল টকটকে থাকবে, মানে মাথাটাতেই শুধু, ঠিক আছে। আর জিহ্বায় থাকবে দাঁতের ছাপ, দাঁতের দাগ। ওকে, যদি আপনারা মুখ খুলে দেখবেন, যদি এইরকম সিমটম পান তাহলে চোখ বন্ধ করে রাস্টাক্স যে কোনো রোগের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। তার পাশাপাশি আরেকটি দেখবেন, যদি এই রাস্টাক্সের ব্যক্তির জ্বর হয় আর আগের তিনটা লক্ষণ থাকে, তার পাশাপাশি দেখবেন যে রাস্টাক্সের রোগী মানে শীত শীত ভাব থাকবে, যখনই জ্বরের সাথে শীত শীত ভাব থাকে তখন কিন্তু তাদের কাশি হয়। এই লক্ষণটা আপনারা পাবেনই, কাশি, ঠিক আছে, এটা ফুসফুসানি কাশি হবে, হ্যাঁ, তার সাথে অস্থিরতা থাকবে। আর আপনার যে কোনো রোগ হোক, জ্বর, মাথা ব্যথা, সর্দি, গা হাত পা ব্যথা, বাতের ব্যথা, ঠিক আছে, বা বসন্তর মতন ইরাপশন, এই যে গরমের দিন আপনার শরীরে আমবাত হবে, হ্যাঁ, তার সাথে চুলকানি থাকবে, এর সাথে আপনাদের যে কোনো রোগই হোক অস্থিরতা পাবেন, অস্থিরতায় উপশম। আপনি যদি উ আহ না করেন তাহলে আপনি ঠিক থাকছেন না। দেখবেন যারা জ্বরে হোক আর যে কোনো ব্যাধিতেই হোক সবসময় একটা রেস্টলেসনেস ভাব থাকে। সেটা কিরকম? সবসময় ছটফট করতে থাকে আর মুখ দিয়ে গোংরাতে থাকে। কিরকম? উহ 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 ওহ, ওরে বাবারে, ওরে মারে। তো আপনি ভাবছেন যে কেন এরকম করছে, কিন্তু এটাই রিয়ালিটি যে এই ব্যক্তিদের যদি এরকম না করে, এরকম শব্দ না করে, অস্থিরতা না দেখায়, সে কিন্তু রাস্টাক্সের ব্যক্তিই হবে না, ঠিক আছে। সেটা করে সে আরাম পায়, তাই এরকম অস্থিরতা ভাব দেখায়, সেটাতে সেই ব্যক্তি উপশম পায়। এবং তার সাথে সাথে যে কোনো রোগী হোক আপনার গরম ঘরে থাকতে ইচ্ছে করবে, গরমের মধ্যে থাকতে ইচ্ছে করবে, আপনার সবসময় পোশাক পরে থাকতে ইচ্ছে করবে, পোশাকটা আপনি খুলতেই পারবেন না, খুললেই আপনার রোগ যন্ত্রণা বৃদ্ধি হবে, ঠিক আছে। এ ঢাকা চাবে যে কোনো রোগের সাথে, যদি ঢাকা না চায় তাহলে দেখবেন যে বলবে যে একটু টিপে দাও, চেপে দাও, বা কি করবে, গরম জলের, উষ্ণ গরম জলের ছেঁক নিবে, হ্যাঁ, বলবে গরম, মানে গরম ঘর পছন্দ করবে, ঠিক আছে, গরম ওয়েদার পছন্দ করবে। এই যে এখন যে বর্ষার দিন, হ্যাঁ, এখন কিন্তু বৃষ্টি বাদলের দিন, এই সময় এই ব্যক্তিদের রোগ যন্ত্রণা যদি বৃদ্ধি হয়, প্রতি বছর ঘুরে ঘুরে আসে, তাহলে কিন্তু এই rhus tox ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এইবার চলুন, এই রাস্টাক্সের ভয় থাকে, ভয়গুলো কি? এই rhus tox পেশেন্টরা কিন্তু যে কোনো রোগ হোক, যদি আপনি বলেন যে ওষুধ খেতে হবে, তারা ভয় পায়, হয়তো যে ওষুধের মধ্যে বিষ মিশিয়ে দিবে, তার জন্য এরা ওষুধ খেতে যাবে না। হ্যাঁ, এরা থাকে একটু সন্দেহপ্রবণ, ঠিক আছে, এরা সন্দেহপ্রবণ, লোকেকে মানে সন্দেহ করে। এর জন্য আপনি যে ওষুধ নিয়ে দিবেন বা কোনো জড়িবুটি নিয়ে দিবেন, এরা খেতে যাবে না, মনে করবে এই আমার শত্রু, হ্যাঁ, এ আমাকে এমন কিছু দিবে যাই আমাকে মেরে ফেলবে। এটা কিন্তু একটা ডিলিরিয়াম স্টেটে চলে যায় এই রাস্টাক্সের পেশেন্টরা, ঠিক আছে। এইবার দেখুন যে দেখা গেল আপনি কোনো ভারী দ্রব্য তুলতে গেলেন, তুলতে গিয়ে আপনার কোনো নার্ভের টান লেগে গেল, সেখানে ব্যথা হলো, বা চলার পথে আপনার পাটা মচকে গেল, ভারী জিনিস তুলতে গিয়ে আপনার কোমরে ব্যথা হলো, হ্যাঁ, এইরকম যদি আপনার হয়, বা আপনি কোনো উঁচু জায়গায় কাজ করতে বা অনিয়মে শোয়ার ক্ষেত্রে আপনার ঘাড়ের এখানে ব্যথা হচ্ছে, হ্যাঁ, দেখা গেল আপনার এই ঘাড়ের সাইডে ব্যথা, গ্রাম বাংলার লোক বলে থাকে সেটাকে যে খেরি উঠছে বা সুদ উঠেছে, মানে এই ঘাড়টার এদিক সেদিক করতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু rhus tox ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে, ঠিক আছে। এইবার এই যে প্রচন্ড গরম পড়েছে, এই সময় দেখবেন যে আগুনে পোড়ার মতন যেরকম ফোসকা উঠলে একটা স্কিনের মানে উপরে যদি ফোসকা পড়ে জলপূর্ণ থাকে, সেটা বসন্তর ক্ষেত্রেও দেখা যায় জলপূর্ণ থাকে, সেটা কিন্তু ধীরে ধীরে প্রথম অবস্থায় লাল টকটকে থাকে, ধীরে ধীরে কালচে ভাব ধারণ হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রেও কিন্তু এই rhus tox খুবই ভালো কাজ করে। আপনার যদি বসন্তের গুটি হয়ে থাকে, বসন্ত হচ্ছে, এবং দেখা গেল আপনার শরীরে মানে আমবাত, চুলকানি, সেখানে জ্বালা করছে এবং সেই জ্বালায় আপনি প্রচন্ড চুলকাচ্ছেন এবং ফুলে ফুলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই rhus tox ওষুধটি খুবই ভালো কাজ করে। হ্যাঁ, আপনারা কিভাবে খাবেন আমি পরে জানিয়ে দিচ্ছি। এবার তাহলে ত্বকের ক্ষেত্রে আপনাদেরকে বলে দিলাম যে এরকম ইরাপশন হবে, ছোট ছোট দানা দানা গুটি গুটি, সেখানে কিন্তু লাল টকটকে থাকবে, ব্যথা হবে, জ্বালা হবে, চুলকাবে, সেই ক্ষেত্রে আমবাত যাকে বলে, সেই ক্ষেত্রে আপনারা এই rhus tox ওষুধটি ব্যবহার করবেন, দেখবেন দুর্দান্ত কাজ পাবেন। আবার দেখা যায় যে এই রাস্টাক্সের রোগীরা টাইফয়েড যদি আপনার জ্বর হয়, এই টাইফয়েড জ্বরের ক্ষেত্রেও আপনার সেই অস্থিরতা থাকবে, হ্যাঁ, ছটফটানি থাকবে এবং ও আ এরকম আওয়াজ করতে থাকবে, বিছানাটা শক্ত বলে মনে হবে। আবার সেই সময় সে ডিলিরিয়াম স্টেটে চলে যাবে, ওষুধ খেতে বললে মনে করবে যে কেউ হয়তো বিষ দিয়ে মেরে ফেলবে। এরা না এক টাইপের কি কবিরাজ পছন্দ করে, ঠিক আছে।
মাহান কবিরাজ এই টাইপের লোকদেরকে পছন্দ করে। এরা কুসংস্কারমূলক ব্যক্তি, কুসংস্কারে এরা আবদ্ধ থাকে। দেখা গেল সামনে দিয়ে একটি বিড়াল চলে গেল, সে দাঁড়াবে, বলবে যে বিড়াল যাওয়া ভালো না, এটা কিন্তু কুসংস্কার। তো এই ব্যক্তিরা একটু কুসংস্কার টাইপের হয়ে থাকে। তো এই ব্যক্তিরা কিন্তু সবসময় কাজের মধ্যে থাকতে ভালো থাকে। এরা বেশিরভাগ লেবার শ্রেণীর লোক হয় এই রাস্টাক্স ব্যক্তিরা। এরা কাজের মধ্যে যদি থাকে তাদের সকল যন্ত্রণা, সকল কষ্ট তারা আরাম বোধ করে। যদি সে রেস্টে থাকে, সে যদি বসে থাকে, তাহলে কিন্তু তাদের রোগ যন্ত্রণা কষ্টগুলো মানে বেড়ে যায়। ঠিক আছে, দেখা গেল আপনি ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় শুয়ে আছেন, ভেজা জায়গায় আপনি আছেন, ভেজা মানে মানে স্যাঁতস্যাঁতে জায়গায় আছেন, সেখানে কিন্তু বা মেঝেতে শুয়ে আছেন, আপনার কিন্তু বেড়ে যাবে। এবং যারা সাঁতারু, জলের ভিতরে কাজ করে, তাদের যদি কোনো শারীরিক সমস্যা হয়, বা সাঁতারু ছাড়াও দেখা গেল আপনি জলে নেমে কোনো কাজ করেছেন, সেক্ষেত্রে কিন্তু যে কোনো রোগী হোক না কেন আপনারা এই রাস্টাক্স ওষুধটি খাবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। এই রাস্টাক্সের ব্যক্তিরা স্বপ্ন দেখে যে রাত্রিতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে সাঁতার কাটছে, জলের মধ্যে ডুবে যাচ্ছে, এই জলের স্বপ্ন এরা কিন্তু দেখে। তাই এদের কিন্তু এই জলেই বেশি রোগ আক্রান্ত হয়, জলেই বেশি রোগ বৃদ্ধি হয়। ঠিক আছে, এরা বেশ সামনে থাকলে বৃদ্ধি হয়। তো আপনাদেরকে যতটা পারলাম আমি বোঝানোর চেষ্টা করলাম যে মানে এই রাস্টাক্স ওষুধটি কোন কোন রোগের ক্ষেত্রে ভালো কাজ করে। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন যে মানে খুব হাই ওঠে, হাই উঠতে উঠতে এই চোয়াল একদম লেগে যায়, দাঁত থেকে দাঁত সরে যায়, দাঁতে কটকট একটা আওয়াজ হয়, কিছু খেতে গেলে আওয়াজ হয়। হ্যাঁ, যে পর্যন্ত সেই মাড়ির থেকে দাঁতটা সরে না যাচ্ছে, চোয়াল না ধরে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাস্টাক্স ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রাখবো, অনেকটা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ওষুধগুলো আপনারা যখন খাবেন প্রাথমিক অবস্থায় 30 শক্তিতে সকালে, দুপুরে, রাত্রিতে এইভাবে খাবেন, দেখবেন আপনার যে কোনো রোগই হোক না কেন, যদি যে সিমটমগুলো বলছি এই সিমটমগুলো ধরে আপনারা ওষুধগুলো খাবেন 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে সকালে, দুপুরে, রাত্রিতে, দেখবেন আপনার সকল সমস্যা ঠিক হয়ে গেছে। এইবার এই 30 শক্তিতে কাজ হতে হতে যদি আপনাদের স্টপ হয়ে যায়, তখন কিন্তু আপনাদেরকে 200 শক্তি, 1000 শক্তিতেও ওষুধ খেতে লাগতে পারে। আপনার গিটে ব্যথা, সেখানে গরম হয়ে আছে, হ্যাঁ, গিট মানে এই যে পায়ের গিট সেটা ফুলে আছে, হ্যাঁ, এইরকম যদি আপনার হয়ে থাকে বাত ব্যথা, এই বর্ষাতে বৃদ্ধি, বর্ষার দিন আসলেই বেড়ে যাচ্ছে, আমাবস্যায় পূর্ণিমায় বৃদ্ধি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই রাস্টাক্স ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রাখবো, অনেকটা বড় হয়ে গেল। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগামীকাল আবার নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসবো। ততক্ষণও বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।